অনেক বেশি গরম, গরমের মধ্যে বাচ্চাদের চুল কেটে দিলে বাচ্চাদের জন্য খুবই ভালো। আমি অনেক দিন ধরে ভাবছিলাম মানাফকে টাক করে দিব, বাট আমি ছোট বাচ্চাদের চুল একদমই কাটতে পারি না। ফার্স্ট টাইম আমার ভাবি কেটে দিয়েছিল, সেকেন্ড টাইমও আমি বাসায় গিয়ে মানাফের চুলগুলো কেটে নিলাম। মানাফের চুল কাটার পর দেখেন ওর মাথাতে কিন্তু তেমন একটা গোটা নাই। অনেকের কিন্তু গরমের মধ্যে বাচ্চাদের ছোট ছোট গোটা হয়, সেই গোটাগুলো না হওয়ার সম্ভাবনা থাকে চুল কাটার কারণে। তারপর আর কি মানাফকে চুল কেটে নিয়ে আমি হচ্ছে বাসায় যাচ্ছিলাম। এই যে আমরা বাসা দিকে যাচ্ছি, এখন মানাফকে পাউডার দিয়ে তারপর হচ্ছে গোসল করায় দিব। তারপর বিকেলবেলা ওকে নিয়ে একটু ঘুরতে বের হব। তার আগে হচ্ছে আমাদের বাসায় আজকে পিঠা বানাবে, তো পিঠার জন্য আয়োজন শুরু করে দিলাম। এই দেখেন নারিকেল, নারিকেলের তিনটা চোখ গাইস, কি সুন্দর তাই না? তো নারিকেলটা ফার্স্টে আমরা কেটে নিব। আমার হাব্বি তো নারিকেল কাটতেই পারে না। তারপর আর কি নারিকেলটা কেটে নিলাম। নারিকেলের ভিতরে যে পানি থাকে সেই পানিটা একদম শুকায় গেছে দেখেন। আমি পানি খাওয়ার জন্য পাতিলা নিয়ে আসলাম, ভাবলাম যে নারিকেল থেকে পানি খাবো। এখন এসে দেখি নারিকেলের মধ্যে পানিই নেই। হা হা হা, এই হচ্ছে অবস্থা। যাই হোক, তারপর আর কি আমার তো খুবই কষ্ট লাগতেছে, নারিকেলের পানিটা কিন্তু সেই স্বাদ। তারপর হচ্ছে পিঠা বানানোটা ভিডিও করা হয়নি। পিঠা যখন বানানো শেষ, আমরা যখন খেতে বসছিলাম তখন কিছু ভিডিও নিয়েছিলাম। এই তো দেখেন পাটিসাপটা পিঠা বানাইছি, কেমন হয়েছে। প্রথমবার পাটিসাপটা পিঠা বানাইছি, আমার কাছে তো বেশ সুন্দর লাগছে। সেকেন্ড টাইম বানায়া সবাইকে খাওয়াবো। ফার্স্ট টাইম বানাইছি দেখে কাউকে আমি খাওয়াইতে পারিনি, ভাবছিলাম কেমন না কেমন হয়। তারপর আর কি এই যে আমার পুলু রাতের বেলা খেলা শুরু করতেছে, তার খেলা তো শেষই হয় না। সে হচ্ছে এইখানে তার কাপড়গুলো রাখছিলাম, এখন সব কাপড় সে ফেলে দিবে। আস্তে আস্তে আমার পুলু বড় হচ্ছে আর দুষ্টামি বাড়ছে। এই যে দেখেন এখানে তার কাপড় রাখছি, ছোটোবেলায় কিন্তু এই কাপড়গুলো সে ধরতেও পারতো না, এখন সে হাঁপুড় পেরে কাপড়গুলো সব নিচে ফেলে দিল। শুধু কাপড় না, এখন সে যা পায় তাই ফেলে দেয়, যেটা পায় মুখে দেয়। এগুলো থেকে আমাদের আসলে অনেক বেশি সাবধান হতে হবে। আমার একটা আলু পেঁয়াজের র্যাক আছে, ওখান থেকে সে সব কিছু ফেলে দেবে, ওখানে তার জন্য কিছুই রাখা যায় না। এই যে একটু পরপর হচ্ছে আমার রান্নাঘরে যায়, আবার হচ্ছে এখানে আসে হাঁপুড় পাড়তে পারতে, আবার সে হচ্ছে তার কাপড়ের ওখানে যাবে, যে সব কিছু ফেলে দিবে, এগুলোই করে। আবার দেখি চার্জার ধরে, তো এটা কিন্তু অনেক রিস্ক চার্জার ধরাটা। আমরা হচ্ছে কালকে থেকে এটা নোট করে রাখছি, ও নতুন নতুন কি করে সেটা আমরা ভালো করে দেখে রাখি যেন নেক্সট টাইম ওইটা না করতে পারে। তারপর চার্জারের পয়েন্ট আমরা অন্য জায়গায় সরিয়ে ফেলছি যেন নেক্সট টাইম ও না ধরতে পারে। সে আবার ওইদিকে হাঁপুড় বেড়ে যাচ্ছে, মানে রান্নাঘরের দিকে। তারপর এদিকে আবার আসতেছিল, আমি বলতেছিলাম এদিকে আসো বাবা। ও হচ্ছে রাত এগারোটার দিকে খুব সুন্দর করে খেলা করে, দিনের বেলা সে ঘুমায় আর রাতের বেলা সে জেগে থাকে। কালকে ওর কি হয়েছে গাইজ জানেন, এই গাড়ি থেকে সে পড়ে গেছে, পড়ে যে ভালোই ব্যথা পাইছিল। তারপর এখন আর গাড়ির মধ্যে বসাই না তাকে। ফার্স্ট আমরা গাড়ির মধ্যে বসাইয়া দুই একটা কাজ করতাম, সে কি করে গাড়ির মধ্যে হচ্ছে দাঁড়ায়া যায়, দাঁড়ায়া যেয়ে এমন জোরে জোরে নাচানাচি করে, তারপর আর কি গাড়ি থেকে পড়ে যায়। এর জন্য ভয়ে এখন আর গাড়িতেও বসাই না। আমার বাবুটার জন্য সবাই দোয়া করবেন, ওর অনেক বেশি ঠান্ডা লাগছে। আজকে এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।